আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব যে আমরা হয়তোবা অনেক সময় অনেকভাবে দেখেছি যে আমরা কোনো একটা ডিভকে বা কোনো একটা কিছুকে সেন্টার করতে হলে, হ্যাঁ, অনেক সময় Position Absolute করি। Position Absolute করে তারপরে টপ 50%, লেফট 50% এবং Transform Translate -50% -50% করলে এটা একদম সেন্টার্ড হয়ে যায়। আজকে একজন লার্নারের কোশ্চেনের ভিত্তিতে আমি এই উত্তরটা দিব এবং অ্যাকচুয়ালি এটা এক্সপ্লেইন করব, জাস্ট এই দুইটা প্রপার্টি কিভাবে কাজ করে সেভাবে। খুবই সিম্পল জিনিস, কিন্তু অনেকে হয়তো বা না জেনে থাকতে পারে, যার কারণে আমি এই জিনিসগুলোকে এই ভিডিওতে ব্যাখ্যা করব। তো শুরু করা যাক। প্রথমত আমাদের লেআউটটাকে আমি একটু ডিফাইন করে ফেলি, তাহলে যাতে আপনাদের কাছে কনফিউজিং মনে না হয়। তো আমার লেআউটের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে এইখানে, আচ্ছা, এখানে কিছু ডটগুলো আছে, এগুলো আমরা একটু পরে বুঝবো অ্যাকচুয়ালি কি, এগুলো আপাতত ইগনোর করতে পারেন। আমাদের যে HTML আছে সেখানে খুব সিম্পল একটা স্ট্রাকচার আছে। প্রথমত যেটা আছে সেটা হচ্ছে এই যেই এই কালারটা আছে, এই একটু এটাকে কি বলে, যে ক্রিম কালার বা একটু ইয়েলোইশ কালার যেটা আছে সেটা অ্যাকচুয়ালি গ্র্যান্ড প্যারেন্ট হিসেবে ধরেছি আমরা, এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্যারেন্ট, এই কালারটা, আর সেটা এরপরে যে ব্লু কালারটা আছে এটা হচ্ছে চাইল্ড। এখন আমাদের টার্গেট হচ্ছে এটা যে আমরা প্যারেন্টের আন্ডারে এই চাইল্ডটাকে, এই যে এই প্যারেন্টের আন্ডারে এই চাইল্ডটাকে আমরা এই প্যারেন্টের অনুপাতে বা প্যারেন্টের সাপেক্ষে সেন্টার্ড করব। এখন এখানে দুইটা ব্যাপার আছে। প্রথমত হচ্ছে আমরা পজিশন করব সেন্টারে। এখানে অনেকভাবে এই জিনিসগুলো কাজ করানো যায়, যেমন হচ্ছে আমি ফ্লেক্স দিয়ে এখানে কাজগুলো করতে পারি, কিন্তু আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে যে আমরা পজিশন অ্যাবসলিউটের মাধ্যমে কিভাবে এগুলো করতে পারি এবং ওইটার এক্সপ্লেনেশনটা আমরা এখানে জানব। এইখানে প্রথমত আমরা যদি একদম সবগুলো CSS তুলে ফেলি, তো তুলে ফেললে যেটা দেখা যাচ্ছে যে এখানে আমাদের এই যেই প্যারেন্টের সাপেক্ষ বলছি আমরা, আমরা জানি রিলেটিভ মানে সাপেক্ষিক, মানে আপেক্ষিক বা হচ্ছে সাপেক্ষ আর কি, যে একটার সাপেক্ষে আরেকটা। যেমন আমি যদি বলি যে আমি যদি এটাকে একটু এভাবে দেই যে এটাকে এই প্যারেন্ট, এই যে ব্লু কালার, এটাকে এই পর্যন্ত নিয়ে আসি, যে কোনোভাবে এই পর্যন্ত নিয়ে আসি মার্জিন দিয়ে, হ্যাঁ, তো তখন আমরা কি বলতে পারবো, এটা এই প্যারেন্টের মানে এই যে এই পয়েন্ট থেকে একদম এই জিরো পয়েন্ট থেকে, হ্যাঁ, এই জিরো, এটাকে যদি আমরা জিরো পয়েন্ট ধরি, এটাকে জিরো পয়েন্ট ধরলে তখন আমরা বলতে পারবো এটা এই জিরো পয়েন্ট থেকে এইখানে চলে এসেছে কতটুকু, হয়তো বা 150 পিক্সেল বা 120 পিক্সেল বা 160 পিক্সেল এরকম। কিন্তু সেই যে 160 পিক্সেল আমরা ধরছি, এটা কার সাপেক্ষে ধরছি? অবশ্যই একটা মানে মূল বিন্দু বা মূল একটা যে কোনো একটা স্থানের সাপেক্ষে, যে কোনো একটা স্থানকে আমরা শুরু ধরে নিয়েছি, এবং বা এই যে চাইল্ডটার বা এই বক্সটার একটা ইনিশিয়াল পয়েন্ট ধরে নিয়েছি, সেটার অনুযায়ী বা সেটার থেকে আমরা মেপে মেপে অতটুকু এসেছি। তো এটা হচ্ছে ব্যাপার। আর ম্যাথমেটিক্সে যারা অলরেডি জানেন যে এখানে আমাদের একটা এক্সিসের ব্যাপার আছে। তো এক্সিসের যে কোনো একটা বস্তুকে আমরা ডিফাইন করতে হলে আমরা এক্সিসের সাপেক্ষে সেটাকে আলোচনা করি, হ্যাঁ। তো যাই হোক, আমি ওই দিকে যাচ্ছি না, এটা ফিজিক্সের খুব কমন একটা বিষয়। তো এখন আমরা যদি এইখান থেকে যে কোনো দিকে যাই, তার মানে আমরা বুঝলাম যে এই যে এই বিন্দুটা আমরা যদি এইখানে আসি, এই বিন্দুটা আমরা কি হবে যে দেখতে পাবো এইখান থেকে যেখানেই যাক না কেন সেটা হিসাব হবে এই বিন্দুটা বা এখানে একটা ইনিশিয়াল পয়েন্ট ধরে তারপরে সেটা এখান থেকে ডান দিকে হতে পারে, এখান থেকে আরো এই অফ সাইডে হতে পারে, মানে ডিসপ্লের ভেতরের দিকে লেফট সাইডে, হ্যাঁ, আবার হতে পারে উপর থেকে নিচের দিকে, নিচ থেকে উপরের দিকে, যে কোনো কিছু। এখন বিষয়টা হচ্ছে যে যখন আমরা এই প্যারেন্টটাকে, তার মানে আমরা জানি যে এই পজিশন আমরা যখন এইটাকে করব, তার মানে আমরা কার হিসাবে করব, কার সাপেক্ষে করব, এই প্যারেন্টের সাপেক্ষে। তো সাপেক্ষ মানে আমরা ওকে বলে দিতে হবে যে তুমি ওর সাপেক্ষ, এই ব্লুটার সাপেক্ষ হচ্ছে তুমি। তো এটা বলার জন্য অ্যাকচুয়ালি আমরা বলি হচ্ছে হ্যাঁ তুমি পজিশন রিলেটিভ। আমি কিন্তু এখানে দিয়ে রেখেছি যে পজিশন রিলেটিভ। আচ্ছা, এখন এই ব্লু যেই এটা বক্সটা আছে, এই বক্সটাকে আমরা কি করব, তো পজিশন Absolute দিব। এবং Absolute পজিশন আমরা জানি যে অ্যাকচুয়ালি ও কোনো জায়গা নেয় না, ও একদম এই যে আমাদের নেস্টিং যেই ট্রিটা আছে, ডম ট্রিটা আছে, এই ডম ট্রিতে ও কোনো জায়গা নেয় না। তো তারপরও সে কোথায় আছে, সে একদম 0 0 পয়েন্টে থাকে, টপ 0 লেফট 0 এই পয়েন্টে থাকে বাই ডিফল্ট।
তো এখানে আছে, এখন আমরা যখন এখানে Position Absolute চালু করে দিচ্ছি, এখানে কিন্তু কোনো ভিজুয়াল পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু একটু পরে আমরা দেখতে পারব। এবং আপনারা দেখছেন যে আমরা এইখানে Position Absolute বা রিলেটিভ অ্যাবসলিউটটা ওপেন করে দিলে আমাদের এই দুইটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। এখন আমাদের এই যে বক্সগুলো, এইগুলোর মেজারমেন্টটা আমি একটু বলে দিই। এই প্যারেন্ট বক্সের মেজারমেন্ট হচ্ছে 300 বাই 300। আপনারা হয়তো এইখানে এই জায়গাটাতে দেখতে পারবেন যে একটা মেজারমেন্ট দেখায়, এই যে এটা হচ্ছে 300 বাই 300। আর চাইল্ড যে বক্সটা আছে, এই চাইল্ড বক্সটা হচ্ছে 100 বাই 100। এখন আমরা চাই যে এই যে ডিভটা আমরা কেন এরকম দেই। আচ্ছা, আমরা প্রথমে 1 বাই 1 আসি, যে এই যে এজটা এই বক্সের, এই ব্লু বক্সের একদম টপ লেফট, মানে এই যে এই উপরের এই কোণাটা, এই কোণার যে একদম ছোট পিক্সেলটা, ঠিক আছে, আমাদের যদি এরকম হয়, সাপোজ আমাদের ধরুন এখানে একটা বড় সড়ো বক্স আছে, এই বক্সের ঠিক এই পয়েন্টটা, এই বিন্দুটাকে আমরা দেখতে চাই আর কি। এই যে এইখানে যে পয়েন্টটা থাকে, এই পয়েন্টটা, ঠিক আছে। সো ওই পয়েন্টটাকে আমরা যদি জানতে চাই, মানে এই পয়েন্টটা নিয়েই আমরা মূলত কাজ করব। আর যখন আমরা অ্যাকচুয়ালি কাজ করি তখন মূলত এই পয়েন্টটা নিয়েই কাজ হয়, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব যে আমরা একটা একটা করে প্রপার্টি ওপেন করব এবং দেখব যে এটা কোত্থেকে কই যাচ্ছে। সো প্রথমত আরও একটা বিষয় আমরা একটু বলে নিই, যখন আমরা পজিশন করছি এইটার সাপেক্ষে, তার মানে এই পজিশনের ব্যাপারটা হবে এই প্যারেন্টের সাপেক্ষে, মানে এটা নড়াচড়া করবে প্যারেন্টের উপর ক্যালকুলেশন করে করে। আর যখন আমরা এই Transform Translate ইউজ করছি, স্পেসিফিক্যালি আমরা এটা নিয়েই কথা বলছি, যেহেতু এটা নিয়েই আমি থাকবো। এর ট্রান্সফর্মের আরো অন্য অন্য ব্যাপার আছে, তো এই প্রপার্টি আর অন্য অন্য ভ্যালু আছে, তো সেটা নিয়ে আমরা এখন কিছু বলছি না। সো এইখানে তো আমাদের এই ট্রান্সলেটের এইটা কাজ করে হচ্ছে এই যে এটার যে কারেন্ট পজিশন, এটার যে কারেন্ট পজিশন সেটার উপর ভিত্তি করে। আচ্ছা, এখন আমরা এখানে চলে যাই যে আমরা কি করলাম, ওকে ঠিক আছে, আমি এটাকে চাই যে তুমি লেফটে সরে যাও 50% ধরলাম। এখন লেফটে সে 50% চলে এসেছে। এখন 50% যে চলে এসেছে এটা আমরা কিভাবে বুঝবো? দেখতে তো মনে হচ্ছে না, এটা তো দেখতে মনে হচ্ছে না যে এটা 50% হয়েছে। সো এটা অ্যাকচুয়ালি 50% হয়েছে। কিভাবে হয়েছে? হয়েছে এইভাবে যে আমরা যদি এখানে হোভার করি, এখানে একটা দেখবেন একটা রুলার চলে এসেছে। এই যে এখানে দেখবেন একটা রুলার চলে এসেছে। এই রুলারে একটা হিসাব দেখা যায়। আমি এটাকে একটু এভাবে করে নিই, তাহলে জিনিসটা আরেকটু ক্লিয়ার হবে। এখানে দেখেন যে এই যে আমাদের এই রুলারটা, এখানে কিন্তু সে 100% থেকে, মানে এই যে 100% থেকে এখানে চলে এসেছে, কতটুকু চলে এসেছে এইটা জানতে আবার আমরা নিচে তাকাইতে হবে এইখানে। তো এখন দেখেন এইখানে কিন্তু সে 100% আছে, তার মানে কেন 100% আছে, তার হাইট উইথ কিন্তু 100%, 100 মানে 100 পিক্সেল, 100 পিক্সেল, সরি এখানেও 100 পিক্সেলই হবে, এগুলো পিক্সেল হিসাব। সো আর সে এখান থেকে কতটুকু সরে এসেছে, 50%। এখন 50% কত কার হবে, কত হিসাবে হবে, ওইটা হবে এই যে আমাদের যে বক্সটা ছিল, আমাদের যে প্যারেন্ট বক্সটা ছিল, এই প্যারেন্ট বক্সটা ছিল 300 পিক্সেল। তো এই 300 পিক্সেলের অর্ধেক করলে আসে 150 পিক্সেল। তো 150 পিক্সেল দেখেন 100-এর পরে এখানে একটা গ্যাপ আছে, এরপরে 200, তার মানে এটা 50 করে, তার মানে বোঝা যাচ্ছে এটা 150-তে আছে, কিন্তু এটার বাকি অংশ এখানে আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে এই পয়েন্টটা, আমরা যদি জাস্ট এই পয়েন্টটার দিকে নজর রাখি তাহলে আমরা এই পুরো ব্যাপারটাকে ইজিলি বুঝতে পারবো। তার মানে আমরা এটা বুঝলাম যে এটা 50% লেফটের দিকে সরে এসেছে, এবং সরে এসেছে কোন পয়েন্টটা, এই একদম টপ পয়েন্টটা, হ্যাঁ টপ লেফট পয়েন্টটা। তো এটা গেল। এখন আমরা যদি আবার সেম কাজটা করি যে টপের ক্ষেত্রে, সে টপের ক্ষেত্রে নিচে চলে এসেছে। দেখেন আমি এই ট্রেসগুলো, এই বিন্দুটা কোত্থেকে কই যাচ্ছে এইগুলো দেখানোর জন্য অ্যাকচুয়ালি এই ট্রেসিংগুলো করেছি। সো প্রথমে সে ছিল এই বিন্দুতে, তারপরে মানে লেফটে, লেফট 50%-এ, এরপরে সে চলে এসেছে এই বিন্দুতে, টপ 50%, টপ থেকে 50% নিচের দিকে চলে এসেছে। এরপরে এখন সে কি করবে, এখন সে চায় যে মানে আমরা চাই যে অ্যাকচুয়ালি Transform Translate করতে। তো এখন আমরা কিন্তু এই প্যারেন্টের সাপেক্ষে যে পজিশনিং সেটা করার কাজ আমাদের শেষ। এখন আমাদের আর প্যারেন্টের হাতে কিছু নেই। কিন্তু একটা জিনিস কি আপনি লক্ষ্য করছেন, আমরা যদি চাইল্ড এটাকে জাস্ট একটু অফ করে দিই, ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিই, দেখেন এই যে চাইল্ডের এখনের চাইল্ডের যে টপ লেফটের যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে যদি আমরা জাস্ট এমনিতে দেখি এই বক্সটা ছাড়া, তখন দেখেন এই প্যারেন্টের, এই যে প্যারেন্টটা আছে, এই প্যারেন্টের মানে একদম মাঝামাঝি বরাবর আমরা যদি এখান থেকে দুটো ডায়াগোনাল আঁকি, হ্যাঁ দুটো ডায়াগোনাল যদি আঁকি এভাবে, আমরা যদি এভাবে ডায়াগোনাল আঁকি, সরি একটু এভাবে করি, এভাবে যদি আমরা ডায়াগোনাল আঁকি এইটা, ঠিক আছে, আবার দেখবেন এখান থেকে আমরা যদি ডায়াগোনাল আঁকি এটা, দেখেন এই যে ক্রসিং পয়েন্টটা, ক্রসিং পয়েন্ট মানে কি, এই যে এই চতুর্ভুজটা আছে, প্যারেন্ট চতুর্ভুজটা আছে, এই প্যারেন্ট চতুর্ভুজের মেইন ইন্টারসেকশন পয়েন্ট বা ছেদবিন্দু বা একদম মাঝের পয়েন্ট, সোজা কথা এই চতুর্ভুজের একদম মিডল পয়েন্টটা হচ্ছে এটা। তার মানে সেটা কোনটা? সেটা হচ্ছে এই চাইল্ডের টপ লেফট ইয়াটা, টপ লেফট যেই পয়েন্ট আছে সেটা। এখন আমাদের হাতে তো আর পজিশন দিয়ে করার মতো কিছু নেই, তো এখন আমাদের হাতে কি আছে? আছে translate, transform translate. Transform translate কি হয়? Transform Translate হচ্ছে সে, তাকে যদি আমি বলি যে হ্যাঁ তুমি ইয়াতে 50% এদিকে চলে, মানে আমরা কি বুঝতেছি এখান থেকে সে আরো অনেকটা দূরে আছে, কতটুকু দূরে আছে সে। এখন আমরা যদি বলি যে তুমি তোমার পজিশনের 50-50% হও, কিন্তু সেটা মাইনাস দিক হইতে হবে, কারণ আমরা দেখতেছি যে এই মানে আমরা যদি এটাকে মাঝামাঝি বরাবর চিন্তা করে নিই তাহলে এটা কিন্তু এই সাইডে চলে এসেছে, তাই না? তাহলে তাকে মাইনাস দিকে মানে ঠেলতে হবে আমাদেরকে। তো মাইনাস দিকে ঠেলতে হলে কি করতে হবে, যে আমাদের ওইভাবে এটাকে কনফিগার করতে হবে। তাহলে আমরা কি করব, যে আমরা বললাম যে তুমি এক্স এর দিকে মাইনাস দিকে যাও, তো মাইনাস দিকে সে হচ্ছে নেগেটিভ মানে লেফট সাইডে চলে গেছে, লেফট সাইডে চলে এসেছে। এখন লেফট সাইডেও দেখেন আমি এখানে একটা ট্রেস দিয়ে রেখেছি, সে আমাদের যে টপ লেফট পয়েন্টটা ছিল সে কিন্তু এখানে অবস্থান করছে এখন, ঠিক আছে। আর সে 50% এই Translate হয়েছে নেগেটিভ এক্স দিকে, ঠিক আছে। তার মানে কি হচ্ছে যে সে আর Translate, এই যে একটু আগে বললাম যে Translate কিভাবে কাজ করে, সে ছিল এই জায়গায়, সে ছিল এই জায়গায়, তার অর্ধেক কত হবে, মানে আমরা তো এটা খুব ইজিলি গেস করতে পারছি যে এখানে আমরা যদি দেই সে ছিল হচ্ছে যে 100 পিক্সেল, তো তার অর্ধেক কত, 50 পিক্সেল, সে মানে 50 পিক্সেল এদিকে চলে আসবে, তাই না? তো এক্স নেগেটিভ দিকে করলে আমরা এটাই পাচ্ছি যে সে 50 পিক্সেল এই বিন্দু থেকে 50 পিক্সেল এদিকে চলে এসেছে, ঠিক আছে। এইবার যদি আমরা এরকম করি যে আচ্ছা তাহলে তুমি উপরে যাও, মানে এখন দেখা যাচ্ছে কি মোটামুটি আসছে, হ্যাঁ মোটামুটি আসছে। এখন আমাদের দরকার খালি এটার উপরে নেওয়া, কারণ এখানে দেখতেছি আমরা এই মাঝামাঝি বরাবর এদিকে বরাবর মাঝামাঝি হয়েছে, কিন্তু আমাদের উপরের নিচে উপরের মানে ভার্টিক্যালি আমাদের সমস্যাটা রয়ে গেছে, ভার্টিক্যালি নিচে নেমে গেছে, তাই না? উপরে ঠেলে উঠাইতে হবে, তাহলে তো মোটামুটি একটা পয়েন্টে ইন্টারসেকশন পয়েন্টে মিলে যাবে। তো এইখানে কিন্তু আমাদের ওই যে একটু আগে যেটা বলছিলাম যে আমাদের টপ লেফট পয়েন্ট কিন্তু এখানেই আছে, ওটা নিয়ে আমাদের এখন কোনো কিন্তু কেয়ার নেই, আমরা কিন্তু এখানে ফোকাল পয়েন্ট এখানে চলে এসেছে, হ্যাঁ।
তো এখন আমরা যদি দুইটাই করি, মানে দুইটাই রাখি যে হ্যাঁ তুমি লেফট মাইনাস এক্স এর দিকে যাও 50% আর টপের দিকে যাও মাইনাস 50%, তাহলে তখন আমরা যদি এটা দেই Transform Translate এটা দেই, তখন দেখেন আমাদের কি হচ্ছে, এটা উপর দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, উপর দিকে চলে যাচ্ছে। এর মানে হলো কি, মানে হলো এটাই যে সে অ্যাকচুয়ালি উপরের দিকেও Translate হয়েছে কত, 50 পিক্সেল। এখান থেকে দেখেন এটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে 50 পিক্সেল Translate হয়েছে। তার মানে এখন সে বুঝে আমাদের যে টপ লেফট পয়েন্ট আছে সে কিন্তু এখানে অবস্থান করছে। কিন্তু আলটিমেটলি এই সব কিছু করতে গিয়ে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আমরা একটা টোটালি সেন্টার্ড একটা এলিমেন্ট পেলাম, সেটা কার সাপেক্ষে, এই প্যারেন্টের সাপেক্ষে। সো এই হচ্ছে আমাদের টোটাল ব্যাপারটা। এখন যদি আমি একদম সামারি করি, সামারিটা হচ্ছে এরকম হবে যে প্রথমত আমাদের হচ্ছে, ধরুন এগুলো আমি আবারও অফ করে দিচ্ছি। প্রথমত আমাদের এই বক্সটা এখানে ছিল, আমরা কি করলাম, এখন ব্যাপারটা এরকম না যে আমাদেরকে এরকম করতে হবে, CSS already এগুলা ক্যালকুলেশন করে দিয়ে দেয়। আমরা সবসময় টপ লেফট আগে মানে পরে বা আগে দিতে হবে এরকম না, আমাদের ট্রান্সফর্মটাও আমরা আগে দিতে পারি, টপ লেফট পরে দিতে পারি, অথবা মানে যে কোনোভাবে ইউজ করতে পারি, কিন্তু এটা রেজাল্টটা আমরা একই দেখতে পাবো। তো আমরা যদি আগেই Transform Translate করে ফেলি, তাই দেখেন ওইখানে চলে গেছে 50 পিক্সেল এদিকে 50 পিক্সেল ওদিকে, আমি দুইটাই করে দিই ওই দিকে চলে গেছে, তাই না? এবার টপ থেকে সে নিচের দিকে আসবে, লেফট থেকে সে আবার নিচের দিকে আসবে, এদিকে এসে সে সেন্টার্ড হয়ে যাবে। আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা পজিশন করার ক্ষেত্রে সেটা কোনো একটা কিছু সাপেক্ষে হয়, কোনো একটা প্যারেন্টের সাপেক্ষে হয়, আরেক জনের সাপেক্ষে হয়। আর ট্রান্সফর্মের ক্ষেত্রে, বিশেষ করে Transform ট্রান্সলেটের ক্ষেত্রে এটা হয় নিজের নিজের সাপেক্ষে, ঠিক আছে? তো নিজের নিজের সাপেক্ষে, সো নিজের যত হাইট উইথ থাকবে সেটার সাপেক্ষে সে এদিক সেদিক যাবে। তো আলটিমেটলি এই দুইটা নলেজকে আমরা কাজে লাগিয়ে একটা মানে চাইল্ডকে আমরা আরেকটা প্যারেন্টের মধ্যে একদম সেন্টার্ড করতে পারি। আর এটা যদি আমরা না চাই যে Position Absolute বা এগুলো দিয়ে আমরা কিছুই করব না, সো আমাদের খুব ইজি একটা ওয়ে হচ্ছে, খুবই ইজি একটা ওয়ে হচ্ছে এই যে আমরা এখানে একটা ডিসপ্লে ফ্লেক্স দিব, display flex, justify content center দেব এবং অ্যালাইন আইটেম সেন্টার এটা দিয়েও হয়ে যায়। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা আমাদের হয় না, মানে আমাদের ফ্লেক্স দেওয়ার মানে অ্যাভেলেবিলিটি বা ফ্লেক্স দেওয়ার অপশনটা সব জায়গায় থাকে না। সো সেই ক্ষেত্রে আমাদের এই যে ওই Position প্রপার্টি এবং এই Transform Translate প্রপার্টির একটা মানে মিশ্র ব্যবহারের মাধ্যমে আমরা এটাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।